রাস্তায় কুত্তার সাথে ধাক্কা খেয়ে আমাদের গাড়িটার কি অবস্থা একটু দেখাতো।
চাই বেশি সমস্যা নাই।
এই বাইস্তা সর।
তো গাইস আমরা এখন লালন মেলায় ছিলাম, কিন্তু গাড়ি পার্কিং টার্কিং করতে পারি নাই, তো পার্কিং এর অভাবে তো এখন আমরা চলে যাবো গাইস।
বালার ব্লগার তুমি আমার বালার ব্লগার হালার করে হালা।
যাও যাও, এই সাগর যাও,
আর শয়তানি করতো না, যাও। শয়তানি করতো না, তারপর
শয়তানি করতো না তুমি যাও। এই তুমি এমন করো কে? যাও যাও ভাই, তুমি চালাও যাও।
আমার মরণের শখ নাই ভাই। না, আমার মরণের শখ নাই, আমার মরণের শখ নাই।
আর শয়তানি করতো না, এই করবি।
বাইকের পিছে বইয়া বই
এই আসতি কাহা কাহা দিছিলা ও হো হো কাহা।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরাও অনেক ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি কোথায় ভাই?
লালন মেলায়।
আমরা লালন মেলায় যাচ্ছি।
আমরা এখন লালন মেলায় যাচ্ছি। তো মেলাটা আমি চিনি না, বাইশটা তুমি এদিকে আসো।
আমি চিনি তো।
তো আমার বাইশটায় চিনি, আমার বাইশটায় সব নিয়ে যাবে আস্তে আস্তে।
বাইস্তায় শরম পাচ্ছে।
তো আমরা যাবো, আপনারা আমার সাথে থাকেন।
সাগর, রাস্তায় কুত্তার সাথে ধাক্কা খেয়ে আমাদের গাড়িটার কি অবস্থা একটু দেখাতো।
তো বাড়িঘর সব আছে, মানে চাই বেশি সমস্যা নাই।
এই বাইস্তা সর। আমার মিটর, যারা 4B চালাবেন একটু সেফটিতে চালাবেন।
চাপ এই চাপ, খালি লাগছে।
এফজেড পালসার জিক্সার হলে ভাই বেড়ে গেছে ভাই, 4B লাগা ভাই কোনো বিশ্বাস নাই। সাধারণ কুত্তার সাথে লাগছে ভাই, গাড়িটা শেষ। আমার গাড়িটা দেখছেন ভাই, সব শেষ ভাই।
একটা খোমার মধ্যে একটা ডাইস পড়ছে মামা।
ভাই পাওয়াটা দেয় ভাই,
থাক।
আরো আডুমাডু ভাই বিশ্বের শেষ।
তো এগুলা কোনো ম্যাটার না, কি কও?
বড় ভাই
চলবো আজকে টাঙ্কির উপরে কারো যাবা।
তো গাইস আমরা এখন যাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। তো আমরা দুইটি গাড়ি, একটি হয়েছি এই আস্তে দা এই শালা। হ্যাঁ তো গাইস এই যে দেখেন দেখেন, তো গাইস একবারে ও ভাই, এই তুই ডানে চাপ, তুই ডানে চাপ। তো এই ভাই আমার দে। তো গাইস আমরা এখন লালন মেলার দিকে চলে আসলাম, তো প্রায় কাছের দিকে আমরা। তো গাইস এই যে লালন মেলা, এটা না লালন মেলায় আমরা এসে গেছি। তো আপনারা ফুল ব্লগ এনজয় করতে থাকেন। ওই আইসি কোন মিনিট যাই, আইসি কোন মিনিট যাই, আলামিনা যায় না, আয় হালকা একটু যাই, দূরে ছবি ছবি তুলি। তো গাইস আমরা এখন একটি জায়গায় যাব। তো এই জায়গাটায় তো আমরা চিকুন একটা ব্রিজ আছে, ওইখানে যাবো, কয়টা ফটো শুট করবো। তো চলেন যান, চলেন যাওয়া যাক। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন
কি হয়েছে? আমরা বারবার পড়ার লোক, আপনি কি ডরাই 4B চালাইবে?
বুঝতে হইব, বুঝতে হইব। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি কোন দিক? তো গাইস আমরা এখন যে কই যাইতাছি এটা আপনারা দেখবেন, খালি আপনারা দেখেন এবং সাথে থাকুন গাইস।
তো গাইস আমরা এখন লালন মেলায় ছিলাম, তো লালন মেলায় বলে আবার পার্কে বলে টেহা লাগবো। এরা তোমরা কইতে টেহা দিবা? হ্যাঁ পার্কিং এ তো গাইস পার্কিং এ বলে এখন টেহা লাগে, তো টেহা লেগে মনে করেন তো
বাড়ি প্রচুর জায়গা মজুদ আছে, কিন্তু হুন্ডার তো আর জায়গা নাই। এটা ছিলে বুঝতো না লও জায়গা।
বলবো হ্যাঁ। তো গাইস আমরা এখন লালন মেলায় ছিলাম, কিন্তু গাড়ি পার্কিং টার্কিং করতে পারি নাই, তো পার্কিং এর অভাবে তো এখন আমরা চলে যাবো গাইস।
বালার ব্লগার তুমি আমার বালার ব্লগার হালার করে হালা
না না আমি এটা যাবো না গাইস। দেখেন আমার এই গাড়িতে এই গাড়ি ঠিলা ফাটায় দেয়, এইটা তাকে একটা প্রতিদান, এই প্রতিদান আমি কখনোই ভুলবো না। তো তুমি এই যে গাইস গাড়ি টান মারছে, গাড়ি মারছে, গাড়ি টান মারছে গাইস। তো গাইস আমরা এখন তো চলেন, তো ভাই let's go দাও,
ওটা জায়গা আর শয়তানি করতো না, যাও।
যাও যাও, এই সাগর যাও,
কইছে শয়তানি করতো না, তারপর
শয়তানি করতো না তুমি যাও, এই তুমি এমন করো কে, যাও যাও ভাই,
আমার মরণের শখ নাই ভাই।
তুমি চালাও, যাও না।
না আমার মরণের শখ নাই, আমার মরণের শখ নাই ভাই।
আর শয়তানি করতো না, এই করবি।
বাইকের পিছে ভাই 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 আগে আগে যাইতে
আমি এটা দিলাম কি লেখা। আসসালামু আলাইকুম,
ওই আলাদ ভাই তুই এটা বার করছিস, দিয়ে আইতে
যা সাগর যাওছেন।
হ্যাঁ, আমি যাই কে? চালাও তুমি এটা।
চালালে চালাও।
চালাইতাও না নাকি?
গাইস আমরা এখন রাজেন্দ্রপুর অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হলাম। হেদাম দিয়ে ভিতরে ঢুকবে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি লালন মেলা থেকে, ঢুকতে পারি নাই। তো এই দেখেন গাইস লালন মেলা চলছে এখানে। হ্যাঁ তো আমরা এখন চলে যাব আরেকটি জায়গায়।
আরে বললাম তো গুতাগুতি করবে।
হ্যাঁ হ্যাঁ রাজেন্দ্রপুর অনুষ্ঠানে যাবো আমরা। হ্যাঁ যা, হ্যাঁ
যাও যাও যাও, যাস না কে? ওই মাবুর যাও।
ঠান্ডা দে, তুমি আমার বালা ড্রাইভার হইছো। রিক্স হয়ে যায় জানের উপরে, জানের উপরে টান দাও, টান দাও। তো গাইস প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম, জ্যামের ভিতরে একবারে
1লা ফেব্রুয়ারি রাত 11টায়।
প্রচন্ড জ্যামের কারণে আমরা গাইস আজকে আগাতে পারছি না। এই আসতে দাও, বড় বড় তো এক এই আসতে কাহা কাহা দিছিলা ও হো হো কাহা।